আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদন করেছিলেন তাদের জন্য সুখবর, কারণ বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতির কিন্তু মিটার রিডার কাম মেসেঞ্জার পদে নিয়োগ পরীক্ষা খুব দ্রুত অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই বিষয়ে কিন্তু কর্তৃপক্ষ অলরেডি একটা নোটিশ প্রকাশ করেছে। নোটিশে বলা হয়েছে যে মিটার রিডার কাম মেসেঞ্জারে ১ বছর মেয়াদী চুক্তিভিত্তিকের শূন্য পদে ঘাটতি নিরসনের লক্ষ্যে গৃহীত আবেদন পদের বিপরীতে স্ব স্ব সমিতি কর্তৃক তাদের সুবিধাজনক তারিখ ও সময় নির্ধারণপূর্বক প্রার্থীদের লিখিত এমসিকিউ পরীক্ষা গ্রহণের নির্দেশনা প্রদান করা হলো। আপনারা দেখে থাকবেন যে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে সাধারণত কয়েকটি সমিতি মিলে কম্বাইন্ড পরীক্ষা হয় ঢাকা শহরে, কিন্তু মিটার রিডার কাম মেসেঞ্জার পদে যে শূন্যপদ সৃষ্টি হয়েছে এই ঘাটতি নিরসনের জন্য এই যে কম্বাইন্ড পরীক্ষা এতদূর পর্যন্ত কিন্তু বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি কিন্তু অপেক্ষা করতে পারতেছে না, যে কারণে স্ব স্ব সমিতি কর্তৃক অর্থাৎ যে যে সমিতিতে আলাদা আলাদাভাবে আপনারা আবেদন করেছেন প্রত্যেকটা সমিতি আলাদা আলাদাভাবে নিয়োগ পরীক্ষা নেবেন। চলতি নিয়োগে যতগুলো পল্লী বিদ্যুৎ সমিতি আলাদা আলাদাভাবে নিয়োগ দিয়েছে তাদেরকে কিন্তু বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কিন্তু নির্দেশ দিয়েছে যে অতি দ্রুত সম্ভব তাদেরকে পরীক্ষা নিতে হবে এবং এই শূন্য পদ পূরণ করতে হবে। তাই আপনারা যদি বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে আবেদন করে থাকেন তাহলে দ্রুত প্রস্তুতি নিতে পারেন। পরীক্ষার নোটিশ যে কোনো সময় প্রকাশিত হবে এবং হচ্ছে আপনি যে পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদন করেছেন ওই পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট চেক দিবেন যে কোন সময়ে আপনাদের পরীক্ষার নোটিশ প্রকাশ করে, কারণ সবার কিন্তু আর কম্বাইন্ড পরীক্ষা হবে না। তো ভিউয়ার্স, এই ছিল। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আর মিটার রিডার কাম মেসেঞ্জার পদে বরাবরই এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়, আর এই বিষয়ে পরীক্ষায় নর্মালি কী কী কোশ্চেন আছে আর ভাইবা বা ভাইভাতেও কী কী কোশ্চেন ধরে এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। আর মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদের ফিউচার কেমন, বেতন কত, বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে আমার চ্যানেলে, যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। আপনাদের আরও কিছু বলার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।